তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন, সমস্ত বারাকা, সমস্ত রাস্তা খুলে যাবে।
তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন, সমস্ত বারাকা, সমস্ত রাস্তা খুলে যাবে।
একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে, ইসলামের রাজত্ব কায়েম হলে, শরিয়াহ কায়েম হলে, শরিয়াহ প্রতিষ্ঠিত হলে।
কোরআনের রাজত্ব কায়েম হলে, ইসলামের রাজত্ব কায়েম হলে, শরিয়াত প্রতিষ্ঠিত।
আমরা এখন শরিয়া চাই না, শরিয়াকে ভয় পাই।
আমরা এখন শরিয়া চাই না, শরিয়াকে ভয় পাই।
আমি তো বলি, বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান?
আমি তো বলি, বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান?
আপনি কি মুমিন না? শরিয়াকে ভয় পাবে চোর, যার হাত কাটা হবে।
শরিয়াকে ভয় পাবে চোর,
কথা বলে না। শরিয়াকে ভয় পাবে কে?
শরিয়াকে ভয় পাবে কে?
শরিয়াকে ভয় পাবে বাটপার, শরিয়াকে ভয় পাবে সুদখোর, শরিয়াকে ভয় পাবে ঘুষখোর, শরিয়াকে ভয় পাবে জিনাখোর।
শরিয়াকে ভয় পাবে বাটপার, শরিয়াকে ভয় পাবে সুদখোর, শরিয়াকে ভয় পাবে ঘুষখোর, শরিয়াকে ভয় পাবে জিনাখোর।
ঠিকই ঠিক না? মুমিন শরিয়াকে কিভাবে ভয় পায়?
মুমিন শরিয়াকে, মুমিনের সফলতার জায়গা ওরে ভাই, এই তন্ত্রমন্ত্রের বাতাস, এই বাতাসের মধ্যে ভেজাল, কোরআনের শাসনের অধীনে বাতাস নেওয়া, এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে।
মুমিনের সফলতার জায়গা একমাত্র, ওরে ভাই, এই তন্ত্রমন্ত্রের দরজা দাঁড়িয়ে বাতাস নেয়া, এই বাতাসের মধ্যে ভেজাল, আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া, এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে। কেন এই দুরবস্থা? শরিয়া নাই। কেন?
কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি,
এই স্লোগানটা পুরা দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত।
হয়তো শরীয়ত।